যে কটাই নেন আপনার একটা কাস্টমার, দশটা কাস্টমার, কাস্টমার সবাই সমান, কেজি যাতে রাগ করা যাবে না, যাবে না,
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। বন্ধুরা, আজকে আটই এপ্রিল দু হাজার পঁচিশ। আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে।
আমাদের তো চলতে দেবো না। এই এক কোয়ালিটি দাম হইতেছে, সারা কইছে চল্লিশ
তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে বন্ধুরা দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। দর্শক, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে, পাংশা, রাজবাড়ী, ফরিদপুরের বিভিন্ন অঞ্চলের পেঁয়াজের দামগুলো আজকে আমরা পুরো ভিডিওতে জানবো। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে বন্ধুরা দেখতেছেন। আজকের বাজারে পেঁয়াজের দাম চলতেছে সর্বনিম্ন বত্রিশ টাকা, সর্বোচ্চ যেটা ভালো এগুলো চলতেছে আজকের বাজারে চৌত্রিশ টাকাতে। বন্ধুরা, চৌত্রিশ টাকা, সর্বোচ্চ বত্রিশ থেকে চৌত্রিশ টাকা আজকের বাজার।
হ্যাঁ পাইকারি মাল আসেন।
তো যারা যারা দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন।
হ্যাঁ কে বারটা পঁয়ত্রিশের লট, হ্যাঁ আট ষাট ঠিক আছে,
এগুলো ফরিদপুরের পেঁয়াজ আজকে বিক্রি হইতেছে চৌত্রিশ টাকা আজকের বাজারে।
হ্যাঁ সিক্সটি এইট।
ভিডিওটি যারা দেখছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকা, অঞ্চল, থানা, জেলাতে কেমন দাম চলতেছে আজকে।
ভালো হবে, নিলে নিয়ে যান। দেই দেই,
এখানেও আছে দেখতেছেন, এখন ভরা মৌসুম পেঁয়াজের, বিভিন্ন অঞ্চলের পেঁয়াজগুলো কিন্তু এখন পাইকারি আড়তগুলোতে বিক্রি হইতেছে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা আজকের বাজারে। সামনে যেগুলো দেখতেছেন এগুলো, এইটা ফরিদপুরের কাকা, পাবনাটা কত করে আজকে
এটা পাবনা, এটা হলো আপনার কিং তো, এটা বত্রিশ টাকা বেচলাম, বত্রিশ টাকা।
এইটা বিক্রি করছেন? বত্রিশ টাকাতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এইটা বত্রিশ টাকা কিং পেঁয়াজ। কিং পেঁয়াজের দাম
ভাই সাত সাতটি পাঁচশো,
দাম একটু কম হয় কিং পেঁয়াজের।
ভাই সিক্সটি সেভেন পয়েন্ট ফাইভ, ভাই দুইটা হইলো।
এগুলো পাবনার কিং পেঁয়াজ আজকের বাজারে বত্রিশ টাকা। বন্ধুরা, তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন আমাদের ভিডিওতে সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে দেখতেছেন। প্রতিদিন এরকমের ভিডিওগুলো আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।
নেবেন? নেবেন? তাহলে।